JUCSU-তে আমি সর্বশেষ ভোটার এবং আমার অনুভূতিটা অনেক মানে ভালো লাগতেছে বিষয়টা বিষয়টা কারণ আমি এই সর্বশেষ ভোটার হওয়ার জন্য আমি তিন ঘন্টা বাইরে দাঁড়িয়েছিলাম ভাই, এবং আমার পরে যারা আসছে আমি সবাইকে আগে দিচ্ছি যে ভাই আপনারা কষ্ট করেন না, আপনারা আমার আগে যে ভোট দেন। আমি এটা করছি এবং সবার শেষে আমি ভোট দিচ্ছি।
আপনি লাইনে দাঁড়িয়েছিলেন কয়টা?
আমি ভাই তিন ঘন্টা যাবত দাঁড়িয়ে আসলাম লাইনে।
আপনার কি আগে থেকে এরকম কোনো নিয়ত ছিল যে আমি ডাকসু সর্বশেষ
জি ভাই, আমি সকালে বেরিয়েছিলাম ভোট দেওয়ার জন্য, পরে ভাবছি না আমি ভোট দেবো না, আমি সবার শেষে ভোট দেবো, তার জন্য আমি আমার সামনে যারা এসছে আমি সবাইকে দিয়ে দিচ্ছি।
পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছেন?
ভাই আমি পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছি এবং আমি যাদেরকে ভোট দিচ্ছি ইনশাল্লাহ সবাই সাকসেস হবে। আমি তাদেরকে আগে দিচ্ছি যে তারা আমার আগে ভোট দিক, তারা কষ্ট কম করুক। দাঁড়ায় থাকতে অনেক কষ্ট লাগে, পেন লাগে ভাই, তিনটা ঘন্টা দাঁড়া থাকছি, আমার পায়ে অনেক ব্যথা করতেছে এখন। তারপরে ভাই আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে যে হ্যাঁ আমি সবার শেষে ভোট দিচ্ছি।
ক্যাম্পাসে আসার পর আপনার জীবনের প্রথম ভোট বলা চলে ক্যাম্পাস লাইফে, কেমন লাগছে পুরো বিষয়টা?
জি ভাইয়া, ভাই আসলে আমি অতি উৎফুল্ল ভাই, আসলে বলার মতো ভাষা নাই। আর এরকম নির্বাচন ভাই প্রত্যেক বারে বারে আসুক, এটা একটা আমেজ উৎসবের মতো আমার কাছে মনে হয়েছে এবং আমি খুবই খুশি।